সকলকে স্বাগত, আশা করি সকলে খুব ভালো আছো। আর দুদিন পরেই তোমাদের P S C clerkship prelims exam, সবাইকে এক্সামের জন্য অনেক শুভেচ্ছা রইল। সবাই খুব ভালো করে এক্সাম দেবে। আজকে আমরা উনিশ নম্বর অঙ্কের প্র্যাকটিস সেটটি করছি। শেষ মুহূর্তে তোমরা অবশ্যই ভিডিওটি দেখে যাও। আমি আশা রাখবো এই ধরনের কিছু অঙ্ক এক্সামে অবশ্যই আসবে। তাহলে দেখো প্রথম অঙ্কে কী দেওয়া আছে। একটি পঁয়তাল্লিশ লিটার দুধ ও জলের মিশ্রণে দুধ ও জলের অনুপাত দেওয়া আছে টু is to one. যখন মিশ্রণে কিছু পরিমাণ জল ঢালা হয় অনুপাতটি ওয়ান is to two হয়ে যায়। কত লিটার জল মিশ্রণে ঢালা হয়েছে বার করতে বলেছে। বিভিন্ন প্র্যাকটিস সেটে এই ধরনের অঙ্ক আমি অনেকবার করিয়েছি। এক্সামে এরকম একটা অঙ্ক কিন্তু অবশ্যই আসবে। আর যদি এরকম অঙ্ক আসে তোমরা খুব সহজে অঙ্কটা করে দেবে অ্যালিগেশনের সাহায্য নিয়ে। খুব ভালো করে দেখো আমি অঙ্কটা কীভাবে করছি। কী দেওয়া আছে? একটা মিশ্রণ দেওয়া আছে, মিশ্রণ লিখলাম। আর বাইরে থেকে তুমি কী করেছো? কিছুটা জল ঢেলেছো। এই জলটা তো পিওর জল, কোনো ভেজাল নেই, তাই আমি পিওর জল লিখে নেবো, ঠিক আছে। এবার দেখো পুরো অঙ্কটা আমি জল ধরে করে তোমাকে দেখাচ্ছি। তুমি আমাকে বলো তো প্রথম অনুপাত ছিল কত? টু is to one ছিল অনুপাত মিশ্রণের। তাহলে মোট তিন যদি মিশ্রণ হতো তার মধ্যে এক পরিমাণ জল ছিল, তাই লিখলাম, ঠিক আছে। বাইরে থেকে তুমি যে জলটা ঢেলেছো তার মধ্যে তো কোনো ভেজাল নেই, পুরোটাই জল, তাই বলতে পারি পুরো এক অংশ জল, এক লিখলাম। শেষে গিয়ে অনুপাত দাঁড়িয়েছে দেখো ওয়ান is to two, তার মানে মোট তিনের মধ্যে জল ছিল দুই পরিমাণ, ঠিক আছে তো। এবার দেখো হরে এই তিন, এই তিনকে কাটবার জন্য আমি সবাইকে তিন দিয়ে গুণ করে দিতে পারি। সবাইকে তুমি তিন দিয়ে গুণ করে দেবে, ঠিক আছে। তাহলে কী হবে দেখো তিন তিন কেটে গেল, এই তিন কেটে গেল, তাহলে কি হলো? এটা ওয়ান দাঁড়ালো, এটা হলো তিন, এটা হলো কত? দুই। এতে ডিফারেন্সগুলো নাও, দেখো এক আর দুই ডিফারেন্স করলে কত হয়? তুমি বলবে এক হয়। দুই আর তিনের ডিফারেন্স কত হয়? তুমি বলবে এক হয়। অর্থাৎ যে শেষ অনুপাত বেরোবে সেটা কী বেরোলো? ওয়ান is to one. তার মানে মিশ্রণ যদি এক পরিমাণ থাকে তার সঙ্গে জল মেশানো হয়েছে এক পরিমাণ, তাই তো। এবার দেখো অঙ্কে দেওয়া আছে এই এক মিশ্রণটা কত? পঁয়তাল্লিশ লিটার দেওয়া আছে। তাই এক যদি পঁয়তাল্লিশ লিটার হয়, এই এক কত হবে? এটাও পঁয়তাল্লিশ লিটার হবে। তাই আমি বলতে পারি বাইরে থেকে পঁয়তাল্লিশ লিটার জল ঢালা হয়েছে, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। একটি ক্লাসে আঠেরো জন ছাত্র এবং কিছু ছাত্রী ছিল। একটি পরীক্ষায় ছাত্রদের প্রাপ্ত নম্বরে গড় দেওয়া আছে বারো এবং ছাত্রীদের প্রাপ্ত নম্বরে গড় দেওয়া আছে চোদ্দো এবং সমস্ত শিক্ষার্থীদের প্রাপ্ত গড় দেওয়া আছে তেরো পয়েন্ট এক। ক্লাসে মোট শিক্ষার্থীর সংখ্যা তোমাকে বার করতে বলেছে। এই ধরনের গড়ের অঙ্ক এক্সামে আসলে তোমরা সহজে করে দেবে অ্যালিগেশনের সাহায্যে। কি দেওয়া আছে? ছাত্র দেওয়া আছে আর ছাত্রী দেওয়া আছে, দেখে দেখে লিখলাম, ঠিক আছে। ছাত্রদের প্রাপ্ত নম্বরে গড় দেওয়া আছে কত? বারো লেখো। ছাত্রীদের দেওয়া আছে কত? চোদ্দো লেখো। ওভারঅল গড় দেওয়া আছে কত? তেরো পয়েন্ট এক লিখে নিলাম, ঠিক আছে। এবার বিয়োগগুলো করো। দেখো তেরো পয়েন্ট একের থেকে বারো বিয়োগ করলে কত হয়? তুমি বলবে এক পয়েন্ট এক হয়, লিখে নিলাম। চোদ্দো থেকে তেরো পয়েন্ট এক বিয়োগ করলে কত হয়? পয়েন্ট নাইন লিখে নিলাম। এবার দেখো পয়েন্টের পরে একটা করে যদি সংখ্যা আমি পয়েন্ট উঠিয়ে দিতে পারি, তার মানে অনুপাতটা বেরোলো নাইন is to eleven. কাদের সঙ্গে কার? ছাত্রর সঙ্গে ছাত্রী, ঠিক আছে। এবার দেখো অঙ্কে দেওয়া আছে ছাত্র আছে কয়জন? আঠেরো জন। তার মানে নয় মানে কত হবে? আঠেরো জন হবে, তাই তো। এক তার মানে কত হবে? এক হবে দুইজন। I think বুঝতে পারলে। তা তুমি আমাকে বলো তো ছাত্র ছিল কত? নয়। ছাত্রী ছিল কয়জন? এগারো। তাহলে মোট কয়জন বলো তো? নয় যোগ এগারো করে দাও, কত হবে? কুড়ি জন। অঙ্কে দেয়া এক মানে দুই, তার মানে কুড়ি কত হবে? দুই দিয়ে গুণ করে দাও, চল্লিশ জন হবে। তাই আমি বলতে পারি মোট শিক্ষার্থীর সংখ্যা কত? চল্লিশ। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে চারশো রুট থ্রি স্কোয়ার মিটার।
ত্রিভুজটি পরিসীমা তোমাকে বার করতে বলেছে। এক্সামে কিন্তু এরকম পরিমিতির অঙ্ক আসতে পারে, অবশ্যই তোমরা পরিমিতির ফর্মুলাগুলো দেখে যাবে, ঠিক আছে? দেখো সমবাহু ত্রিভুজ থেকে যে যে জিনিসগুলো আমাদের জানা দরকার সেগুলো আমি এক জায়গায় লিখে দিচ্ছি। দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজে তিনটি বাহুর মান সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে, তাই তো? আমি ধরলাম এই এবিসি একটা সমবাহু ত্রিভুজ, তাহলে তার তিনটে বাহু সমান হবে তো? আমি ধরলাম প্রতিটি বাহুর মান এ করে, ঠিক আছে তো? এবার তুমি আমাকে বলো তো পরিসীমা ব্যাপারটা কি? পরিসীমা মানে তিনটে বাহুর যোগফল, তাই তো? তিনটে বাহু অর্থাৎ এ কে তিনবার যোগ করলে কি হবে? তিন এ হবে। এটা হচ্ছে কি এর পরিসীমার মান, তাই তো? এবার দেখো সমবাহু ত্রিভুজে উচ্চতা যদি আমি এইচ বলি, তোমরা মনে রাখবে এই উচ্চতা এইচ এর মান হয় root three by two into বাহু অর্থাৎ এ এত একক হয়, এটা মনে রাখবে ডিরেক্ট, ঠিক আছে? আর একটা কথা মনে রাখবে ক্ষেত্রফলের মানটা কত হয় বলো তো? রুট থ্রি বাই ফোর বাহু এ স্কোয়ার মানে এ স্কোয়ার, এত বর্গ একক। এই তিনটে জিনিস তোমরা কিন্তু ডিরেক্ট মুখস্থ রেখে দাও, তা নাহলে এক্সামে গিয়ে অঙ্ক করতে কিন্তু মানে বসিয়ে করতে গেলে টাইম নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখো অঙ্কে আসছি। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত? চারশো রুট থ্রি। ক্ষেত্রফল কত হয় দেখলাম root three by four A square হয় যখন বাহুর মান এ, তো আমি লিখছি দেখো root three by four A square, এটা ক্ষেত্রফল হয়। অঙ্কে এটা দেওয়া আছে কত? চারশো রুট থ্রি দেওয়া আছে, লিখে দিলাম, ঠিক আছে? রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে এ স্কোয়ার কত হবে? এ স্কোয়ার হবে চার চার ষোলোশো, হ্যাঁ কি না? এ তাহলে কত হবে? রুটের মধ্যে ষোলোশো হবে। এবার দেখো ষোলোশোকে আমি ভেঙে ষোলো গুণ একশো লিখতে পারি তো? পারি। ষোলোর থেকে কত বেরোবে? চার বেরোবে, আর একশো থেকে দশ বেরিয়ে আসবে, তাহলে কত বেরোলো দেখো তো? চল্লিশ মিটার বেরোলো হচ্ছে বাহুর মান। বাহুর মান চল্লিশ হলে আমরা একটুকে দেখলাম পরিসীমা কী হয়? তিন গুণ বাহু হয়, অর্থাৎ পরিসীমা বেরোবে তিন গুণ চল্লিশ, অর্থাৎ একশো কুড়ি মিটার হবে পরিসীমার মান। সঠিক উত্তর অপশন বি। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। এ একটি কাজ ষোলো দিনে শেষ করতে পারে এবং বি এর দ্বারা নেওয়া সময়ের অর্ধেক সময় কাজটি করতে পারে। তারা একসাথে কাজ করে, তাহলে মোট কাজে কত অংশ তারা একদিনে করবে? দেখো খুব সহজে অঙ্কটা কীভাবে করবে। কি দেওয়া আছে? এ একা কাজ করলে নেয় ষোলো দিন, আর বি একা কাজ করলে নেয় ষোলো অর্ধেক মানে আট দিন, তাই তো? আমি ধরলাম যে মোট কাজটা আছে সেই মোট কাজটা হলো এই ষোলো আর আটের লসাগু ধরে নাও ষোলো, ঠিক আছে? ষোলো কাজ করতে এ নেয় ষোলো দিন, তাহলে একদিনে কত কাজ করে? ষোলোকে ষোলো দিয়ে ভাগ করে দাও, এক কাজ করে, ঠিক আছে তো? ষোলো কাজ করতে বি নেয় আট দিন, তাহলে একদিনে বি কত কাজ করে? ষোলোকে আট দিয়ে ভাগ করে দাও, দুই কাজ করে। অর্থাৎ এর কার্যক্ষমতা বা একদিনের কাজ বেরোলো কত? এক। বি এর কার্যক্ষমতা বা একদিনের কাজ বেরোলো কত? দুই। তাই একসঙ্গে এ আর বি মিলে কাজ করলে একদিনে কত কাজ করবে? দুই আর একে তিন কাজ করবে, তাই তো? তোমাকে এটাই বার করতে বলেছে একদিনে তারা কত কাজ করে। তুমি বলো একদিনে তারা তিন কাজ করে, মোট কাজ ছিল কত? ষোলো, অর্থাৎ ষোলো ভাগের তিন ভাগ কাজ করে। সঠিক উত্তর কোনটি? Option A. I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। যদি পেট্রোলের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পায় কিন্তু রাজা পেট্রোলের জন্য অতিরিক্ত বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট খরচ করতে চায়, তাহলে কেনা পেট্রোলের পরিমাণ কত পার্সেন্ট কমাতে হবে বার করতে বলেছে। কি দেওয়া আছে? পেট্রোলের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়েছে, তার মানে একশো সাপেক্ষে দাম কত হয়েছে? একশো পঁচিশ টাকা হয়েছে।
তা রাজা যখন পেট্রোল কিনতে যাবে তাকে একশো পঁচিশ টাকা দিতে হতো, কিন্তু সে দিয়েছে কত? অতিরিক্ত বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট দিয়েছে, তার মানে একশো সাপেক্ষে দিয়েছে একশো বারো পয়েন্ট পাঁচ টাকা, তাই তো? তুমি আমাকে বলো একশো পঁচিশ টাকা দিতে হতো, দিয়েছে একশো বারো পয়েন্ট পাঁচ, তার মানে কম টাকা দিয়েছে, মানে কি কম ব্যবহার করছে তেলের, কতটা কম করছে? একশো পঁচিশ সাপেক্ষে একশো বারো পয়েন্ট পাঁচ কত কম? তুমি বললে বারো পয়েন্ট পাঁচ কম, তার মানে বারো পয়েন্ট পাঁচ ব্যবহার সে কমিয়েছে কার সাপেক্ষে? একশো পঁচিশের সাপেক্ষে। একশো সাপেক্ষে কত? এটা তোমাকে বার করতে বলেছে। পয়েন্ট ওঠাও, তাহলে দশ দিয়ে গুণ হবে এখানে, তাই তো? এ দুটো কেটে গেল, কত হবে তাহলে? Ten percent. এ বলতে পারি রাজা পেট্রোলের ব্যবহার টেন পার্সেন্ট কমিয়েছে, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, একজন সাইক্লিস্ট একটি নির্দিষ্ট গড় গতিতে এ থেকে বি পর্যন্ত চোদ্দো কিলোমিটার দূরত্ব যাবেন। যদি তার গড় গতিবেগ এক কিলোমিটার প্রতি ঘন্টা কমানো হয় তবে সে দূরত্ব অতিক্রম করতে এক বাই তিন ঘন্টা বেশি লাগে। সাইক্লিস্টের প্রকৃত গতিবেগ তোমাকে বার করতে বলেছে। যখন এরকম কোনো অঙ্ক এক্সামে আসবে যেখানে বেগের সঙ্গে সময় সম্পর্ক দেয়া থাকবে, সেই অঙ্কগুলো তোমরা সহজে করতে পারবে ক্রস মেথডের সাহায্যে। খুব ভালো করে বোঝার চেষ্টা করো আমি অঙ্কটা কীভাবে করছি দেখে নাও। কি দেয়া আছে? বেগ আর সময় সম্পর্ক দেয়া আছে। কি দেয়া আছে? বেগ যদি এক কিলোমিটার প্রতি ঘন্টা কমানো হয় সেক্ষেত্রে সময় কি হতো? এক বাই তিন ঘন্টা বেশি লাগতো, এটা দেওয়া আছে তো। তাহলে দেখো একের জন্য এক বাই তিন লিখে নিলাম। এবার কি করব, যেহেতু এখানে এক সংখ্যাটা দেওয়া আছে একে এক এক করে বাড়াবো, ঠিক আছে? এককে এক বাড়ালে কত হয়? দুই, আরও এক বাড়ালে কত হয়? তিন, আরও এক বাড়াও কত হবে? চার, এক বাড়ালে কত হবে? পাঁচ, এক বাড়ালে কত হবে? ছয়, এক বাড়ালে হবে সাত, এভাবে লিখে যাবে পরপর, ঠিক আছে? একইভাবে দেখো এইভাবে লাইন অনুযায়ী একের তিন করে বাড়াও, একের তিন যোগ একের তিন মানে কত? দুইয়ের তিন হবে। আবার দেখো একের তিন বাড়ালে কত হবে? তিন বাই তিন, অর্থাৎ এক আসবে। আবার দেখো একের তিন বাড়ালে হবে কত? চার বাই তিন, একের তিন বাড়াও পাঁচ বাই তিন, একের তিন বাড়াও কত? ছয় বাই তিন মানে দুই বেরোতো। এক বাই তিন বাড়ালে কত হবে? সাত বাই তিন হবে, তাই তো? লিখে নেবে। এবার কি করবে, তোমাকে কোনাকুনি গুণ করে দেখতে হবে কোথায় এই চোদ্দো সংখ্যাটা আসছে। দেখো তো খুব ভালো করে, ছয়কে সাত বাই তিন দিয়ে গুণ করলে কত হয়? ছয় গুণ সাত বাই তিন, তিন দিয়ে ছয় কাটলে দুই, চোদ্দো আসলো, ঠিক আছে? একইভাবে দেখো সাতকে এখানে দুই দিয়ে গুণ করলে চোদ্দো আসছে, তাহলে চোদ্দো সংখ্যাটা আমি এখানে পেয়ে গেলাম। এবার অঙ্কটা ভালো করে পড়ো, কি দেওয়া আছে? গতিবেগকে কমানো হয়েছিল, তার মানে কি? তার মানে প্রকৃত যে গতিবেগটা সেটা বেশি ছিল, পরেরটা কম হয়েছে। তোমার কাছে দুটো বেগ আছে, একটা ছয় আছে একটা সাত আছে, এর মধ্যে বেশি কে? সাত বেশি, তার মানে এটাই হবে প্রকৃত বেগ। কেন আমি বললাম? কারণ প্রকৃত বেগটা বেশি ছিল, পরে বেগকে কমানো হয়েছে, এই কারণে সঠিক উত্তর কোনটি হবে? অপশন সি হবে সাত কিলোমিটার পার ঘন্টা। পদ্ধতিটি ভালো লাগলে লাইক করে দিও, আর যদি নতুন কিছু শিখে থাকো কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, পাইপ পি এবং পাইপ কিউ যথাক্রমে পাঁচ ঘন্টা এবং পনেরো ঘন্টার মধ্যে এই ট্যাঙ্ককে পূর্ণ করতে পারে। পাইপ আর সাড়ে সাত ঘন্টার মধ্যে ট্যাঙ্কটি খালি করতে পারে। তিনটি পাইপ একত্রে ট্যাঙ্কটি পূর্ণ করতে কত সময় নেবে? তো সাড়ে সাত ঘন্টাকে আমি লিখতে পারি পনেরো বাই দুই ঘন্টা, তাই তো? কি দেওয়া আছে অঙ্কে? তিনটে পাইপ আছে, পাইপ পি, পাইপ কিউ আর পাইপ আর, তিনটে পাইপ আছে। পাইপ পি একা পাঁচ ঘন্টা ট্যাঙ্কে পূর্ণ করে, পাইপ কিউ একা পনেরো ঘন্টা ট্যাঙ্কে পূর্ণ করে, আর আর পূর্ণ ট্যাঙ্কে ফাঁকা করতে নেয় কত? পনেরো বাই দুই ঘন্টা, তাই দেওয়া আছে তো।
আমরা এর দেখো লবে কে আছে পনেরো, এখানে পনেরো আর এখানে পাঁচ, এদের লসাগু কত হয়? পনেরো হয় তো। এটা ধরে নিলাম ট্যাঙ্কের সাইজ, ঠিক আছে। তোমাকে বলো তো পনেরো পূর্ণ করতে পি নেয় কত? পাঁচ ঘন্টা। তাহলে এক ঘন্টা পি কত পূর্ণ করে? পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করে দাও, তিন করে পূর্ণ করে। পনেরো পূর্ণ করতে কিউ নেয় পনেরো ঘন্টা, তাহলে এক ঘন্টা কত পূর্ণ করে? পনেরোকে পনেরো দিয়ে ভাগ করে দেবো, এক করে পূর্ণ করে, তাই তো। পনেরো ফাঁকা করতে আর নেয় পনেরো বাই দুই ঘন্টা, তাহলে এক ঘন্টা কত ফাঁকা করে? পনেরোকে ভাগ করে দেবো পনেরো বাই দুই দিয়ে, পনেরো পনেরো কেটে যাবে, দুই উপরে উঠে কত আসবে? দুই আসবে। অর্থাৎ আর এক ঘন্টা দুই ফাঁকা করে। দেখো আমি লিখছি পি তাহলে এক ঘন্টা পূর্ণ করবে কত? প্লাস তিন, কিউ করবে কত? প্লাস এক, আর আর ফাঁকা করবে কত? মাইনাস দুই। তার মানে তিনজন মিলে এক ঘন্টায় কত পূর্ণ করালো দেখো তো, তিনের একে চারের থেকে দুই কমালে কত হয়? প্লাস দুই। তাহলে তিনটে পাইপ একসঙ্গে কাজ করলে এক ঘন্টায় দুই পূর্ণ হয়। তাহলে পনেরো পূর্ণ হতে কত সময় লাগবে? পনেরোকে দুই দিয়ে ভাগ করে দেবো, সাড়ে সাত ঘন্টা লাগবে। সঠিক উত্তর কোনটি হবে? অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের রঙে কী দেওয়া আছে, মোহন এবং সুমন একটি কাজ পঞ্চাশ দিনে, সুমন এবং রাম তিরিশ দিনে, রাম এবং মোহন ষাট দিনে কাজটি করতে পারে। একসাথে তারা কাজটি করলে কয়দিন লাগবে বার করতে বলেছে। তো খুব সহজে তুমি অঙ্কটা কীভাবে করবে, কি দেওয়া আছে, মোহন এবং সুমন কাজটি করলে নেয় কতদিন? পঞ্চাশ দিন। সুমন এবং রাম করলে কয়দিন নেয়? তিরিশ দিন। আর রাম এবং মোহন কাজটা করলে নেয় কয়দিন? ষাট দিন। লিখে নাও। এবার আমি ধরে নাও এই যে মোট যে কাজটা করছে সেই কাজটা হলো এই পঞ্চাশ, তিরিশ এবং ষাটের লসাগু তিনশো হলো মোট কাজ, ঠিক আছে। তিনশো কাজ করতে মোহন সুমন নেয় কয়দিন? পঞ্চাশ দিন। তাহলে একদিনে কত কাজ করবে? তিনশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হবে? ছয় কাজ করবে, ঠিক আছে। তো তিনশোকে তিরিশ দিয়ে ভাগ করলে কত হয়? দশ হয়। অর্থাৎ সুমন এবং রাম একদিনে করে দশ কাজ। তিনশোকে ষাট দিয়ে ভাগ করে দাও, কত হয় বলো তো? পাঁচ। অর্থাৎ রাম এবং মোহন একদিনে করে পাঁচ কাজ। দেখো আমি লিখছি, মোহন আর সুমন একদিনে করে কত কাজ? ছয় কাজ। সুমন এবং রাম একদিনে করে কত কাজ? দশ কাজ। রাম এবং মোহন একদিনে করে কত কাজ? পাঁচ কাজ। এই তিনটে লাইনকে যোগ করে দাও, তাহলে কী হবে দেখো তো, দুটো করে আসবে না, মোহন যোগ সুমন যোগ রাম, এদের কার্যক্ষমতা কত বেরোলো? দেখো দশ আর ছয় ষোলো আর পাঁচ একুশ বেরোলো। তাহলে দুটো মোহন প্লাস সুমন প্লাস রামের ক্ষমতা যদি একুশ হয়, শুধু মোহন প্লাস সুমন প্লাস রামের ক্ষমতা কত হবে? একুশ বাই দুই হবে। তাহলে একুশ বাই দুই ক্ষমতা নিয়ে মোট তিনশো কাজ করতে কদিন নেবে? দেখো তিনশোকে ভাগ করে দেবে একুশ বাই দুই দিয়ে, দুইটা উপরে গিয়ে গুণ হবে, তাহলে কত হবে? ছশো ভাগ একুশ হবে, তাই তো? তিন দিয়ে কাটো সাত, তিন দিয়ে কাটলে কত হবে? দুশো। দুশোকে সাত দিয়ে ভাগ করতে হবে, সাত দুগুণই হয় চোদ্দো, পড়ে থাকবে ষাট, সাত আটা ছাপ্পান্ন, পড়ে থাকবে চার, আঠাশ পূর্ণ চার বাই সাত দিনে মোট কাজ শেষ হয়ে যাবে। অপশন এই হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে বারো এবং তাদের লসাগু দেওয়া আছে ছশো বাহাত্তর। যদি তাদের একটি অন্যটির থেকে বারো বেশি হয়, সংখ্যা দুটি তোমাকে বার করতে বলেছে। আমি ধরলাম একটা সংখ্যা হলো বারো এ, অপরটি হলো বারো বি। এভাবে লিখতে পারি, কেন পারি? এদের মধ্যে যে বড় মিল, যে অর্থাৎ গসাগু, সেটা তো বারো দেওয়া আছে, তাই লিখতে পারলাম এইভাবে একটা সংখ্যা বারো এ একটা বারো বি, ঠিক আছে।
তা তুমি আমাকে বলো তো লসাগু বার করে কী করে? তুমি বলবে দেখো মিল কে আছে, বারো আছে না, এই বারোটা লিখে নেবো, ঠিক আছে। আর অমিল কে কে আছে, এ আর বি আছে, এ দুটো গুণ করে দেবো, তাহলে এটাই হবে লসাগুর মান। দেখো এটা তোমাকে প্রশ্ন দেওয়া আছে কত, ছশো বাহাত্তর দেওয়া আছে, তাই তো? বারো দিয়ে কেটে দাও, বারো দিয়ে কাটলে কত হবে, পাঁচ বারং ষাট পড়ে থাকে বাহাত্তর, ছয় বারং বাহাত্তর, তার মানে এ গুণ বি বেরোলো কত, ছাপ্পান্ন বেরোলো। এবার তুমি ধরে নাও এর মানটা আট আর বি এর মানটা সাত, কারণ আট গুণ সাত করলে ছাপ্পান্ন আসে, তাই তো? কিন্তু দেখো এই এ আর বি যদি আমি ধরি আট আর সাত, তাহলে কি কন্ডিশনটা স্যাটিসফাই করছে? কি দেওয়া আছে অঙ্কে, যে সংখ্যা দুটোর ডিফারেন্স অর্থাৎ বারো এ মাইনাস বারো বি, এটা বারো হতে হবে। আচ্ছা এদের মধ্যে বারো কমন যদি নিয়ে নেই, এ মাইনাস বি পড়ে থাকবে তো না? আমি এ ধরেছি আট, বি সাত ধরেছি, তাই তো? তোকে বসিয়ে দাও, বারো আট মাইনাস সাত যদি করি কত হয়, বারো গুণ এক করলে বারো আসছে, অবশ্যই আসছে, তাহলে মিলে গেল। তাই আমি বলতে পারবো একটা সংখ্যা তাহলে কত হবে, বারো গুণ আট হবে, অপরটি কত হবে, বারো গুণ সাত হবে। তার মানে কত হয়, একটা সংখ্যা ছিয়ানব্বই হবে, অপরটি হবে কত, চুরাশি। অপশন দেখো কোনটি, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, বার্ষিক নির্দিষ্ট সরল সুদের হারে একটি আর্থিক রাশি দুই বছরে এক হাজার আট টাকা এবং সাড়ে তিন বছর পরে এগারোশো চৌষট্টি টাকায় পরিণত হয়। আর্থিক রাশিটির মান তোমাকে বার করতে বলেছে। তুমি ধরে নাও আর্থিক রাশিটি হলো পি, তাহলে পি দুই বছরে সুদে আসলে বেড়ে ক টাকায় পরিণত হয়েছে, এক হাজার আট টাকায় পরিণত হয়েছে, আর সাড়ে তিন বছর পরে হয়েছে কত, এগারোশো চৌষট্টি টাকায় পরিণত হয়েছে। দেখো সাড়ে তিন বছরের মধ্যে এখানে দু বছর চলে গেছে, পড়ে থাকলো কত, দেড় বছর, তাহলে এখানে এক পূর্ণ একের দুই বছর লেখা যায়। এটাকে তুমি লিখতে পারো তিন বাই দুই বছর, তাই তো? অর্থাৎ দেখো এক হাজার আট থেকে বেড়ে হয়েছে এগারোশো চৌষট্টি, তাহলে ডিফারেন্সটা কত, ডিফারেন্স হচ্ছে একশো ছাপ্পান্ন টাকা। তাই বলতে পারি তিন বাই দুই বছরে বেড়েছে একশো ছাপ্পান্ন টাকা। দেখো লিখছি আমি, তিন বাই দুই বছরে বেড়েছে হলো একশো ছাপ্পান্ন টাকা। তিন দিয়ে কাটো, এটা কত হবে, তিন পাঁচে পনেরো, তিন দুগুণি ছয়, তাহলে হাফ বছরে বাড়লো কত, বাহান্ন টাকা বাড়লো। এক বছরে তাহলে কত বাড়বে, তুমি বলবে বাহান্নকে দুই দিয়ে গুণ করে দেবো, একশো চার টাকা বাড়বে। তাহলে দেখো এখানে দু বছর দেওয়া আছে না, দুই বছরে কত টাকা বাড়বে তাহলে, দেখো একশো চারকে দুই দিয়ে গুণ করে দেবো, তাহলে বেড়েছে দুশো আট টাকা। তাই আমি বলতে পারি পি থেকে দুশো আট টাকা বেড়ে হয়েছে এক হাজার আট টাকা দুই বছরে। তাহলে পি এর মান কত, এক হাজার আটের থেকে দুশো আট কমিয়ে দাও, কত হবে তাহলে আটশো টাকা হবে। অর্থাৎ আসলের মান হবে আটশো টাকা, অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, যদি এন একটি স্বাভাবিক সংখ্যা হয় তবে এন কিউব মাইনাস এন কত দ্বারা বিভাজ্য হয় বার করতে বলেছে। দেখো স্বাভাবিক সংখ্যা শুরু হয় এক থেকে, এক দুই তিন, এভাবে স্বাভাবিক সংখ্যাগুলো হয়। তুমি প্রথমে এনের জায়গায় এক বসিয়ে দেখো কত আসে, এক কিউব মাইনাস এক করলাম, তার মানে কত, এক মাইনাস এক করলে শূন্য চলে আসছে। যেহেতু শূন্য আসছে এটা আমরা নেবো না, ঠিক আছে। এবার দুই বসিয়ে দেখো কত আসে, দুই কিউব মাইনাস দুই লিখলাম, তাহলে আট মাইনাস দুই অর্থাৎ ছয় আসছে, অপশানে ছয় আছে তাই এটা নিয়ে নাও। অর্থাৎ এই যে সংখ্যাটা এন কিউব মাইনাস এন, ইয়া ছয় দ্বারা বিভাজ্য হতেই হবে, অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। এইভাবে তোমরা একের পর এক টেস্ট করে দেখবে। যদি দুই দিয়ে জিরো চলে আসতো তাহলে সেক্ষেত্রে আমরা তিন দিয়ে দেখতাম, ঠিক আছে। দেখো নেক্সট অঙ্কে কী দেওয়া আছে, একটি সংখ্যাকে ভুলবশত একুশ দ্বারা ভাগ করার পরিবর্তে বারো দ্বারা ভাগ করা হয়, ফলস্বরূপ পঁয়ত্রিশ উত্তর পাওয়া যায়। সঠিক উত্তরটি বার করতে বলেছে। দেখো তোমরা সহজে কীভাবে করবে। ধরে নাও সংখ্যাটা হলো এন, এনকে ভাগ করা কত ছিল কত দিয়ে? একুশ দিয়ে, কিন্তু ভাগ করা হয়েছে কত দিয়ে? বারো দিয়ে, তাই তো? অনুপাতটা বার করে নাও। দেখো এন এন কেটে দিলাম, দেখো তিন দিয়ে যদি কাটি কত হবে? এটা সাত হবে, তিন দিয়ে কাটলে হবে চার, অনুপাতটা বেরোলো চার is to সাত। তার মানে কি হওয়ার কথা ছিল চার, কিন্তু হয়েছে কত? ভুল করে সাত। অঙ্কে দেখো সাত মানে বলে দেওয়া আছে কত? পঁয়ত্রিশ। দেখো সাতকে পাঁচ দিয়ে গুণ করলে পঁয়ত্রিশ হয়তো না, অর্থাৎ সঠিক উত্তরটি কত হতো? পাঁচ দিয়ে গুণ করে দাও একে কুড়ি হতো। তাই বলতে পারি সঠিক উত্তরটি হতো অপশন এ কুড়ি। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী আছে। একটি নৌকা তিরিশ কিলোমিটার দূরত্ব স্রোতে অনুকূলে গিয়ে প্রতিকূলে ফিরে আসতে মোট চার পয়েন্ট পাঁচ ঘন্টা সময় নেয়। নৌকাটির স্থির জলে গতিবেগ দেওয়া আছে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। স্রোতে গতিবেগ তোমাকে বার করতে বলেছে। তুমি ধরে নাও স্রোতে গতিবেগ হলো ওয়াই কিলোমিটার পার ঘন্টা। তুমি আমাকে বলো তো অনুকূলে বেগ মানে কি? তুমি বলবে অনুকূলে বেগ মানে হলো স্থির জলের নৌকোর বেগ যেটা পনেরো আর স্রোতের বেগ যেটা ওয়াই, যোগফল তার, তাই তো? একইভাবে তোমাকে যদি জিজ্ঞাসা করি প্রতিকূলে বেগ কাকে বলে, তুমি বলবে স্থির জলের নৌকোর বেগ মানে পনেরো, তার থেকে ওয়াই বিয়োগ করে দেবো, এটা হলো প্রতিকূলের বেগ, তাই তো? এইবার আমি দূরত্বগুলোকে যদি এই বেগ দিয়ে ভাগ করে দিই তাহলে সময়টা বেরিয়ে যাবে মোট, তাই তো? তো তাই করছি, তিরিশ কিলোমিটার দূরত্বকে ভাগ করে দিলাম বেগগুলো দিয়ে, যোগ করলে মোট সময় বেরোবে। আর সময় দেখো দেওয়া আছে কত? চার পয়েন্ট পাঁচ ঘন্টা, এটাকে আমি নয় বাই দুই ঘন্টা লিখতে পারি। I think বুঝতে পারলে এ পর্যন্ত। এবার তুমি কী করবে বলো তো, তিন করে কমন নিয়ে নাও। দেখো তিন যদি কমন নেই আমি, কী পড়ে থাকবে? দশ বাই পনেরো প্লাস ওয়াই পড়ে থাকবে এখানে, প্লাস দশ বাই পনেরো মাইনাস ওয়াই পড়ে থাকবে, সমান সমান নয় বাই দুই থাকবে। এই তিন দিয়ে নয় কাটলে কত হবে? তিন হবে, তাই তো? এবার দেখো নিচে হরে দুইকে কাটার জন্য আমি দুদিকে দুই দিয়ে গুণ করে দিলাম, দুদিকে দুই দিয়ে গুণ করলাম, তাহলে কী হবে দেখো তো, এই দুই দুই কেটে যাবে। তার মানে দেখো দুইকে দশ দিয়ে গুণ করলে কুড়ি বাই পনেরো প্লাস ওয়াই প্লাস কুড়ি বাই পনেরো মাইনাস ওয়াই ইকুয়াল টু বেরোলো কত? তিন, ঠিক তো? এবার অপশন অনুযায়ী দেখো ওয়াইয়ের মান কত হলে এই ইকুয়েশনটা স্যাটিসফাই করবে। ওয়াইয়ের জায়গায় যদি তুমি পাঁচ নাও, দেখো তো কুড়ি বাই পনেরো প্লাস পাঁচ নিলাম, তাই তো? আর কি আছে? প্লাস কুড়ি বাই পনেরো মাইনাস পাঁচ নিলাম, কত হয় দেখো তো, কুড়ি বাই কুড়ি আসছে প্লাস কুড়ি বাই দশ আসছে। এটা কাটলে এক হবে, এটা কাটলে দুই, দেখো তো এক আর দুই যোগ করলে কত হয়? তিন আসলো, এসে গেল। তাই আমি বলতে পারি ওয়াই যদি আমি পাঁচ কিলোমিটার পার ঘন্টা নেই, ইকুয়েশন স্যাটিসফাই করে যাচ্ছে, অর্থাৎ সঠিক উত্তর কোনটি হবে? অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। এইভাবে তোমরা কিন্তু এক্সাম হলে গিয়ে অপশন টেস্টের মাধ্যমে অঙ্কটা করে আসবে, ঠিক আছে? দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, একটি আর্থিক রাশি নির্দিষ্ট বার্ষিক সরল সুদের হারে ছয় বছরে তিন গুণে পরিণত হয়। আর্থিক রাশিটি কত বছরে সুদে আসলে আট গুণে পরিণত হবে? দেখো খুব সহজে তুমি অঙ্কটা কীভাবে করবে, কি দেওয়া আছে ধরে নাও আর্থিক রাশিটি হলো এক, এক ছয় বছরে কত গুণে পরিণত হয়েছে? তিন গুণে, মানে তিনে পরিণত হয়েছে, তাই তো? এক থেকে তিন হয়েছে, তার মানে বাড়লো কত? তুমি বললে বাড়লো দুই, তো এটাই হলো সুদের পরিমাণ। অর্থাৎ দুই সুদ আমি পাই কয় বছরে? ছয় বছরে। এই পর্যন্ত ঠিক আছে। এবার কি দেওয়া আছে? কখন এটা আট গুণে পরিণত হবে, মানে এক থেকে আটে পরিণত হবে। এক থেকে আট পরিণত হলে সুদ কত বলো তো? বাড়লো কতটা? তুমি বলবে সাত বাড়লো, তাই তো? দুই বেড়েছে ছয় বছরে, অর্থাৎ তিন দিয়ে গুণ আছে তো, সাত তাহলে কত বছরে বাড়বে? তিন দিয়ে গুণ করে দাও, একুশ বছরে বাড়বে। সঠিক উত্তর কোনটি হবে? অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী আছে। একটি বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে বৃত্তটির ব্যাস তোমাকে বার করতে বলেছে। তুমি ধরে নাও বৃত্তটির যে ব্যাসার্ধ সেটি হলো আর একক, তুমি ধরে নাও, ঠিক আছে। ব্যাসার্ধ আর একক হলে পরিধি কত হয় তোমরা জানবে, টু পাই আর হয়, তাই তো? আর ক্ষেত্রফল কত হয়? পাই আর স্কোয়ার হয়। প্রশ্নে কী দেওয়া আছে? দুটো সমান দেওয়া আছে, সমান সমান দিয়ে দিলাম। পাই পাই কেটে দাও, আর কাটলে কত হবে? এখানে আর থাকবে, তাহলে আর বেরোলো কত? দুই একক বেরোলো, মানে ব্যাসার্ধ বেরোলো দুই একক। তাহলে ব্যাস কত হবে? ব্যাস হবে ডবল অফ আর, তার মানে কত হবে? চার একক হবে। সঠিক উত্তর কোনটি হবে? অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। I think বুঝতে পারলে। তাহলে এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।